আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, ভিভো V60 5G। তো এই ফোনটা আপনারা পেয়ে যাবেন একটি ভেরিয়েন্টে অফিসিয়ালি, সেটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM. তো এখন আমরা এই ফোনটা আনবক্সিং করবো। আপনি আনবক্সিং করেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ভিভোর এক্স সিরিজ যে ফোন আছে, এক্স সিরিজ, আর এটা হচ্ছে আসলে ভি সিরিজ, বাট এটার কোনোভাবে ব্যবহার করে বোঝা যাবে না যে আসলে এটা ভি সিরিজ আপনি এটা ইউজ করতেছেন। প্রথমত ফোনটি থাকবে,
তারপর একটা সিলিকন কভার থাকবে,
আচ্ছা, আর কি পেয়ে যাচ্ছি?
আর হচ্ছে 90 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার, কেবল আর সিম প্লাগ।
আচ্ছা আচ্ছা, আর এই ফোনটা হচ্ছে আপনার কয়টা কালারে পাবো আমরা?
এটা তিনটা কালার থাকছে, একটা হচ্ছে বেরি পার্পল, সেকেন্ড হচ্ছে ডেজার্ট গোল্ড, আর আরেকটা হচ্ছে মিস্ট গ্রে।
আচ্ছা, মিস্ট্রি। আচ্ছা, কালারটা অনেক, হ্যাঁ,
এটা মিস্ট গ্রে, ডেজার্ট গোল্ড আর বেরি পার্পল।
ডেজার্ট গোল্ড, বেরি পার্পল, এই তিনটা কালারই একদম প্রিমিয়াম কালার, যেটা হচ্ছে একদম আনকমন ইউনিক কালার, যেটা হচ্ছে সচরাচর হচ্ছে আপনার দেখা যায় না এই কালারগুলা। তো ভিভো এটাই হচ্ছে প্রথম যেটা হচ্ছে এই কালারগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার বেরি পার্পল কালার, অনেক সুন্দর একটি কালার, দেখা যাচ্ছে এটা পছন্দ হতে পারে আপনাদের আর কি। আর এটা মেয়ে মানুষের বেশি পছন্দ হবে যদিও পার্পল কালার। আর এটা হচ্ছে আপনার ডেজার্ট গোল্ড, ডেজার্ট গোল্ড এটা আসলে মূলত এই কালারটা বলতে পারেন হচ্ছে আইফোন থেকে আসলে কপি করা হয়েছে এরকম একটা কিছু। তো ডেজার্ট গোল্ড এটা অনেক সুন্দর। আর একটা কালার আছে হচ্ছে মিস্ট গ্রে, এটা হচ্ছে মিস্ট গ্রে কালার, এটাও অনেক সুন্দর প্রিমিয়াম কালার। তো প্রত্যেকটাই হচ্ছে আপনার কালার সুন্দর। তো আপনারা চাইলে এই ফোনটা পারচেস করতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, basement 1, shop number 61, 62 and 82, 83।
আচ্ছা, আপনারা যারা এই ফোনটি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এটা হচ্ছে আমাদের Bashundhara city shopping complex, basement 1, shop number 61-62, Vivo global. এটা হচ্ছে অথরাইজ শপ। তো এইখানে আসলে আপনারা এই ফোনটা অফিসিয়ালি গিফট সহকারে পেয়ে যাবেন। আর এই ফোনটার সাথে কিছু দুর্দান্ত গিফট থাকতেছে, সেগুলো আমি দেখাচ্ছি। ফোনটা কিনলে আপু আমরা কি কি পাচ্ছি?
ফার্স্টে আমরা হচ্ছে একটা প্রিমিয়াম গিফট বক্স পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটি বক্স।
গিফট বক্সের মধ্যে ফোন থাকছে, আর 5,000 টাকা সমমূল্যের একটা ওয়াচ পাচ্ছি, যেটা হচ্ছে ভিভোর W10।
আচ্ছা, আর এইখানে
আর হচ্ছে এই ফোন দিয়ে তোলা কয়েকটা ফটো অ্যালবাম পাচ্ছি।
আচ্ছা, যেহেতু হচ্ছে আপনার এই ফোনটা বলতে পারেন ফ্ল্যাগশিপ লেভেলের, আর এই ফোনটা দিয়ে চাইলে প্রফেশনালি ফটোগ্রাফি করা যাবে। সো এই ফোনটা দিয়ে এইখানে হচ্ছে আপনার কিছু ছবি তোলা আছে, যেটা হচ্ছে এখানে দেয়া আছে আর কি, কয়েকটা ছবি দেয়া আছে এখানে, যেটা হচ্ছে এই ফোন দিয়ে তোলা। তো আপনারা যারা এই ফোনটা পারচেস করতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। আর এই ফোনটি পারচেস করলে আপনারা এই গিফট বক্সটা সহ প্লাস এই ওয়াচটাও পেয়ে যাচ্ছেন, যার প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ফোনটা পারচেস করতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।